আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি মলা মাছ পাতুরি করব। পেঁয়াজ, আলু, টমেটো দিয়ে আমি এই মলা মাছটাকে খুব সুন্দরভাবে রান্না করব। আমি একটি কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 4-5টা, দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আধা চামচ। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আধা চামচ। এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া আধা চামচ। এখন দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া আধা চামচ। এখন একটা টমেটো কেটেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আর আলুগুলি অবশ্যই আমি চিকন চিকন করে কেটেছি। এখন আমি সবগুলো উপকরণ হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মিশিয়ে নিতে হবে, কারণ এটা আমি মলা মাছ দিয়ে রান্না করবো। আর মলা মাছ দিয়ে রান্না করলে এটা যত হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে মশলাটা নেবেন ততই মজা লাগবে। এখন দিয়ে দিব এই মলা মাছটা। এখন আমি মলা মাছটাকে মিশিয়ে নিব আলু, টমেটো আর উপকরণগুলির সাথে। এরকমভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু মলা মাছ আমি পাতুরি করব, সেজন্য আমি মাখা মাখা পানি দিয়ে দিলাম, মানে অল্প পরিমাণ। এখন আমি কড়াইয়ের মধ্যে ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি। এখন আমি মলা মাছের তরকারিটাকে 7 থেকে 8 মিনিট রান্না করে নিচ্ছি। আমি ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। দেখুন ঝোলটা ফুটে গেছে। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি ঢাকনা উঠিয়ে দেখছি। দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। আর এই মলা মাছের তরকারিটা কিন্তু খুবই মজা আর খুবই সুস্বাদু। আমার রেসিপিটা আপনাদের কার ভালো লাগলো তা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিবেন। এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।